আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। 17 ঘন্টা পর নিয়ন্ত্রণে চট্টগ্রাম ইপিজেডের ভয়াবহ অগ্নিকাণ্ড, ধসে পড়েছে ভবনের একাংশ। চট্টগ্রাম প্রতিনিধির প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের দুটি কারখানায় লাগা ভয়াবহ অগ্নিকাণ্ড 17 ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের 25টি ইউনিটের টানা প্রচেষ্টা এবং সেনা, নৌ ও পুলিশ বাহিনীর সহযোগিতায় শনিবার ভোরের দিকে আগুনের তীব্রতা কমে আসে। দীর্ঘ সময় দাহ্য পদার্থ জ্বলার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভবনের উপরের তলে একটি বড় অংশ ধসে পড়ে। ঘটনাস্থলে এখনও ফায়ার সার্ভিসের কর্মীরা ধ্বংসস্তূপে সম্ভাব্য ঝুঁকি পর্যবেক্ষণ করছেন, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুনের সূত্রপাত কিভাবে হলো তা এখনও স্পষ্ট নয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভিতরের কোনো জায়গা থেকে আগুনের সূত্রপাত হয়, যা দ্রুত ছড়িয়ে পড়ে। আগুন লাগার সঙ্গে সন্দেহে ফায়ার সার্ভিসের ইউনিটগুলো ঘটনাস্থলে পৌঁছে যায় এবং রাতভর চলে আগুন নিয়ন্ত্রণের কাজ। এ সময় সেনাবাহিনী, নৌবাহিনী ও পুলিশ যৌথভাবে উদ্ধার কার্যক্রমে অংশ নেয়। ঘটনা তদন্তে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ একটি 5 সদস্য তদন্ত কমিটি এবং ফায়ার সার্ভিস আলাদা একটি তদন্ত কমিটি গঠন করেছে। দুই কমিটি নির্দিষ্ট সময়ের মধ্যে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাপ নির্ধারণ করবে। ফায়ার সার্ভিস জানিয়েছে, পুরো ভবন নিরাপদ না হওয়া পর্যন্ত তারা ঘটনাস্থলে অবস্থান করবে। স্থানীয় প্রশাসন ও ঘটনাস্থল ঘিরে রেখেছে।